হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো আছো। আমি ঝিলিক। আজকে কোথায় যাচ্ছি বলো তো? মস্ত বড় একটা স্বপ্ন পূরণ। জানি না আমার এত বড় কপাল হয়ে গেছে। তো ফাইনালি আমরা চলে এসেছি একটা ইভেন্টে, 2024-এর যে ইভেন্ট সেটাতে আমরা চলে এসেছি। জিনিয়া আর আমি এসেছি, আমাদের সঙ্গে আর কেউ আসেনি। আর দেখো আমরা এখানে বাইরে ওয়েট করছি, তো একা এসছি আমরা। আর একটু ফটোশ্যুট করে নিলাম। দেখতে পাচ্ছ এটা কোথায়? রাসমঞ্চ।
বলো, আমাদের সঙ্গে দেখা হয়ে তোমার কেমন লাগছে? আমাদের তো খুব ভালো লাগছে তোমাদের সঙ্গে দেখা হয়ে।
আমাদেরও খুব ভালো লাগছে।
আমাদেরও খুব ভালো লাগছে।
কি মিষ্টি।
আমরা একটু আগেই চলে এসেছি, সেই জন্য আমরা বাইরে ওয়েট করছিলাম। আর দেখো বড় বড় ইউটিউবাররা ঢুকতে শুরু করে দিয়েছে। আর ভেতরে একটা ইভেন্ট চলছে যেটা 10টা থেকে 12টা, আর তারপরে আমাদের এন্ট্রি হবে। আর সবার সঙ্গে অনেক স্বপ্ন নিয়ে বসে আছি যে সবার সঙ্গে গল্প করব। তো দেখো ফাইনালি এক এক করে বেরোচ্ছে যে ইভেন্ট থেকে, যেটা প্রথম ইভেন্ট ছিল যাদের।
কখন বেরিয়েছি?
মেয়েকে আনোনি? ওই তো, হ্যাঁ। ভালো আছো? এ কেউ ভাববে না যে আমি কপি করছি, আমিও ইভেন্টে গেছিলাম। তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো।
এখানে তো অনেক সুবিধা, আমরা অনেক দূর থেকে এসেছি।
তোমাদের বাড়ি কোথায়?
রামপুরহাট, তারাপীঠ।
বা অনেকটা দূর।
অনেক অনেক, হ্যাঁ সেম জায়গায়, হ্যাঁ রামপুরহাট।
ভালো আছো? হ্যাঁ হ্যাঁ, তোমাদের তিনটে থেকে? হ্যাঁ হ্যাঁ, আমাদের হয়ে গেছে।
একটা সেলফি
পাইনি আমি, খুঁজতে পেতাম আমি। এল এল এল, আরে আমি আর আর দিয়ে অনেক দেখেছি, কিন্তু নিজেরটাই পাচ্ছি।
আর মানে একটা মানে কোনো কিছু মিস করি না, তার কারণ মজার মজার ভিডিও আছে না।
তো আমরা তো বেরিয়ে গেছি, কিন্তু আমরা বেরোনোর পর যাদের 3টে থেকে শিফটিং আছে তাদের অনেকের সাথে দেখা হচ্ছে, আর তার মধ্যে এক আমার ভিডিও দেখে
খুব ভালো লাগলো। কষ্ট থাকলেও শান্তি পাওয়া যায়।
আমার বহু বহু আগে পরিচিত। এখানে আমরা এসেছিলাম, তুমি এসেছিলে তো ইভেন্টে? হ্যাঁ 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 হ্যাঁ। তো আবার এখানে অনেক বছর পর দেখা।
একে তো চিনতেই পারছো, সায়কদা ভীষণ একটা সবার প্রিয় মানুষ বলতে পারো। সবাইকে মজার মজার ভিডিও পোস্ট করে। আর এ তো হচ্ছে আঁখি, ভীষণই একটা ভালো মেয়ে। এতটা ভালো ব্যবহার পাবো আশা করিনি। ফার্স্ট ইভেন্ট শেষ হয়ে গেছে, তারপর সেকেন্ড ইভেন্টটা শুরু হয়েছে, সেই জন্যে এখানে লাইন দিতে বলেছিল। তারপর একটা ড্রোন উড়িয়ে একটা ছবি ভিডিও হবে, সেই জন্য সবাই একসঙ্গে একটা ভালো একটা সময় কাটানোর চেষ্টা হচ্ছে এখানে। তো অনেক ছবি তো উঠছেই, আর মজার মজার গল্প তো চলছে। আমি স্বপ্নেও কল্পনায় আনতে পারিনি যে আমি এ জায়গায় থাকবো বা এত মানুষজনকে দেখতে পাবো, যাদের ভিডিও এত ভালোবাসি তাদেরকে কাছ থেকে দেখতে পাবো, পাশে ছবি তুলতে পারবো। ভীষণ একটা স্বপ্ন পূরণ বলতে পারো। আর দেখো সবাই লাইন দিয়েছে, এখানে এন্ট্রি হচ্ছে। আর অনেক প্রুফ এখানে নিয়ে যেতে হবে। যারা নেক্সট বছর যখন ইভেন্টে চান্স পাবে তখন যে মেলটা আসবে সেটা অবশ্যই ওরা চেক করবে, আধার কার্ড, তো সেইগুলো সব চলছে। তারপর হাতে তোমার ট্যাটু স্টিকার বসিয়ে দেবে। তারপর এই দিদি ভাইকে তো সবাই চেনো, আর বলার কিছু নেই। আমার ভাগ্য যে
এ কথা বলো, আজকে বলবে না কথা? কথা বলবে না ইমা?
আমার ছেলে প্রতিদিনই এর ভিডিও দেখে, আর ও ছোট বাচ্চা তো ঘাবড়ে গেছে অনেক লোকজন দেখে। তারপর আমরা ভেতরে এন্ট্রি নিয়ে নিয়েছি অনেক নিয়ম কানুন করার পর। ভেতরটা বুফে সিস্টেম আর অনেকটাই বড়, আর রাসমঞ্চ সেটা। আর তারপর দেখতে পাচ্ছ জিনিয়া এখানে চা খাচ্ছে। ডেলি তো ব্লগ ভিডিও আমরা শেয়ার করি, আজকে নইলে ফ্লুট ব্লগার হয়ে যাই। আর এই দাদা ভাইকে দেখতে পাচ্ছ, ইনি হচ্ছেন বাঁকুড়া বাড়ি, উনি একজন টিচার, আর তার সঙ্গে একজন ভালো ইউটিউবার, 2 লাখ ফলোয়ার ওনার। তো ভীষণ ভালো, একটু অহংকার নেই। আর দেখো জিনিয়াকে আমি খুঁজেই পাচ্ছিলাম না, ও কোথায় ঢুকে গেছিলো এত ভিড়ের মাঝে।
এখনও ভেতরে প্রোগ্রাম শুরু হয়নি, এখন খাওয়া দাওয়া চলছে সবার। আর আমি জিনিয়াকে বললাম সার্ভ করে দিতে খাবারটা। আর চিকেনের তিনটে আইটেম ছিল এখানে, তো আমি একটু একটু করে সবগুলোই নিয়ে নিচ্ছি আর কি, যে সবগুলো একটু করে টেস্ট করব। তোমরা প্লিজ শেষ পর্যন্ত দেখতে থাকো, অনেক মজা হবে। অনেক জনের সঙ্গে দেখা হয়েছে, আরও অনেক জনের সঙ্গে দেখা হবে। আমার ভিডিও দেখবে আর অনেকে ভাববে যে আমার তো বেশি সাবস্ক্রাইব না, আমাকে কেন বলা হয়েছে, সেটা তোমরা ইউটিউবে প্রশ্ন করবে। আর কি বলবো বলো, কি পেয়েছি না পেয়েছি বড় কথা নয়, আমি যা পেয়েছি সেটা কল্পনার বাইরে। আমি ইউটিউবে এসে অনেক ভালোবাসা পেয়েছি, অনেক ভালো বন্ধু পেয়েছি, যেটা কল্পনার বাইরে। যেন মানুষকে কোথায় নিয়ে যায়, তাই না? জিনিয়ার সঙ্গে আমার যে এত ভালো সম্পর্ক হয়ে উঠবে কল্পনার বাইরে, কোনোদিন ভাবতে পারিনি। এই ইউটিউবটা না থাকলে হয়তো এত ভালো বন্ধু পাওয়া যেত না, বা এত ঘোরাঘুরি আমার হতো না। তো আমরা এতটাই ঘুরেছি যেটা কল্পনার বাইরে।
কথা হয়েছে? হ্যাঁ, ও আমার সঙ্গে কথা বললো না।
হ্যাঁ, ও কথা বলেনি না, ও আসলে এত লোক দেখে না ঘাবড়ে যাচ্ছে।
হ্যাঁ, ও ঘাবড়ে, এটাই বাস্তব। একটু সামান্য।
তার মধ্যে ওর পাপাকে ঢুকতে দেয়নি, ওর মনটা আরোই খারাপ। ওর পাপা বাইরে দাঁড়িয়ে রয়েছে।
তোমার মন খারাপ?
আর থালটা সব
আর না না না, নিবো না, নিবো না, আর নিবো না।
ওই দুটো নিতে হবে না, চলো।
চটাই হবে। কি আছে আর ওতে? কি আছে এতে? ওটাই ওটাই ওটাই। না না, এটাই খায়।
আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর এগিয়ে গেছি চায়ের দিকে। চা কফি এখানটাই, আর এখানে মাটির ভাঁড়েও আছে, সবাই যার নিজের মতন নিচ্ছে। কাপও আছে, মাটির ভাঁড়ও আছে। কেউ কেউ বলছে আমি বাঙালি, মাটির ভাঁড়েই খাবো, তো তারা মাটির ভাঁড়ে নিচ্ছে। আমি কাপে নিয়েছিলাম। আর সামনে আছে বিস্কিট, নিজে যে যার মতন তুলে নিচ্ছে।
কি চ্যানেল? আমার ব্লগ ভিডিও করি, YT Jhilik vlog.
চা নেবো আর বিস্কিট নেবো না তা বললে হয়, তাই হাত বাড়িয়ে দিয়েছি বিস্কুটের কৌটোর ভেতরে।
হাই, একটু আগে আসি।
আমাদের পরে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে মেয়েটাকে দেখছো অনেক স্ট্রাগল করে ভিডিও করেছে, প্রতিটা মেয়েই বা ছেলে সবাই স্ট্রাগল করেই, সেটা বড় কথা নয়। ওকে গায়ের রং নিয়ে এত মানুষজন কথা শোনায়, ওকে আমি কাছ থেকে দেখে আমাকে খুব ভালো লেগেছে, খুব কিউট একটা মেয়ে। তো এত খারাপ খারাপ কমেন্ট কেউ করো না, মানুষের মনে আঘাত লাগে। তারপর আমি চা খেয়ে নিয়েছি, আর তারপর একটু পুরোটাই তোমাদের সঙ্গে আমি ঘুরে দেখাচ্ছি।
আমার হাতটা কত সুন্দর কিউট লাগছে না? একটু ঢং করে নিলাম, বুঝতে পারছো?
অনেক ঢং, খাওয়া দাওয়া সবটাই হয়েছে, অনেকের সঙ্গে গল্পও হয়েছে, ছবি তোলা হয়েছে। তারপর ভেতরে যে প্রোগ্রাম চলছে ভেতরে ঢুকে পড়েছি অলরেডি, হাতে স্ট্যাম্প, স্টিকার অনেক কিছু নিয়ে। আর দেখতে পাচ্ছ অনেকজন এখানে প্রোগ্রাম উপস্থিত আছে, প্রোগ্রাম অলরেডি শুরু হয়ে গেছে। তো চলো এনজয় করো তোমরাও, অনেক ভিডিও আছে কিন্তু এখনো বাকি, লাস্ট পর্যন্ত দেখতে হবে কিন্তু।
যদি খালি আছে প্লিজ আপনারা করে যান, আগে চলে আসুন, সবাই আগে চলে আসুন প্লিজ। আগে।
ভালো আছো?
ভালো।
আর আমার কিউট, ভালো আছো তুমি? হ্যাঁ, বাড়ির কাজ কমপ্লিট হলো?
এই তো চলছে চলছে, হ্যাঁ এখন কমপ্লিট হয়ে গেছে, এখন কমপ্লিট হয়ে গেছে।
ফ্ল্যাটের?
আসবে কয়েকদিন পরে আসবে হোম ট্যুর, একটু গুছিয়ে টুছিয়ে তারপর।
বেশ বেশ, লেট হয়ে গেল আসতে।
হ্যাঁ একটু লেট হয়ে গেল, খুঁজতে খুঁজতে একটু। আসো আসো। 1 go! I love Team B, Team B energy দেখি। কি বলতে হবে, কি বলতে হবে? Let's get started on the countdown. 3, 2, 1, go! চলো প্রথমেই হয়ে গেছে, ছাড়ো। Come on, আমারটা। তোমরা এনজয় করছো তো? এত আস্তে কেন, খেয়ে আসোনি? এ কি লাঞ্চ করা হয়নি বোধহয়। তোমরা এনজয় করছো তো? সো বাড়িতে মানে ক্যামেরাকে ফেস করতে করতে আমিও প্রায় পাগল হয়ে যাচ্ছিলাম, তোমাদের সকলকে সামনাসামনি দেখে ভীষণ ভালো লাগছে। Wow wow wow! তো এখানে আমাদের সঙ্গে আছে Payel and Doyel.
Hi hi hello, নমস্কার কলকাতা। তো সকলে কেমন আছো? এটাকে বলে এনার্জি, সিরিয়াসলি। তো আজকে আমরা প্রচুর প্রচুর গেমস খেলবো, ফান করবো আর অনেক অনেক মজা করবো। সো আর বেশি বকবক না করে চলো শুরু করি।
ওকে, তো let's get started. লেকিন তার আগে একবার জেনে নিই মৌসুমীর থেকে।
এইটুকু বুঝেছিলাম যে আমার বোনটা অতটাও খারাপ নয় যতটা আমি ভাবি। মানে ইন্টারাক্ট করার কোনোদিন সময়ই হয়নি লকডাউন ছাড়া। তো ও আমাকে বললো একটা নাচের ভিডিও বানিয়ে দে, আমি বললাম তুই আমাকে একটা ফানি ভিডিও বানিয়ে দে, লেনদেন আর কি যেরকম হয়। তো সেটা করা হলো, দেখলাম দারুণ রেসপন্স। তো তখন থেকে এখন অব্দি চলে আসছে, আর আশা করি আরো কিছুদিন আপাতত কন্টিনিউ করতে পারবো। তোমরা আছো তো আমার পাশে?
আওয়াজ পেলাম না। আছো তো? আছো তো? ওকে ওকে, তো মুভিং অ্যাহেড, এবার আপনারা কি নতুন নিয়ে এসেছেন ম্যাম, মৌসুমী থেকে জানতে চাই।
আচ্ছা, আমরা হচ্ছে প্রথমে যে গেমটা খেলবো সেটা হচ্ছে ক্যাচ বক্স। তোমরা অলরেডি দেখতে পাচ্ছ এই ক্যাচ বক্সটা। এবং
তো মাটন নিয়ে তো বলেছিল এটা তুমি তোমার বাবার সামনে করতে পারবে, আমাকে পরে বলেছিল। তো আমি একটা এরকম ছোট ভিডিও বানিয়েছিলাম রিলস, তো আমি আমার বাবার সামনে গিয়ে তুল টুল এরকম করছে, বলছি চর খেয়েছিস একটা। আমার বাবা ফার্স্ট আমাকে বলেছিল। যাই হোক, বেশ ভালো।
Amazing, amazing. Thank you so much. Thank you. So we will take another question. তো দেখা যাক এবার এখানে। Okay, wonderful, wonderful, wonderful. তো শুরু করি আমাদের ফার্স্ট অ্যাওয়ার্ড থেকে। তো আমরা ফার্স্ট অ্যাওয়ার্ড কি নিয়ে আসছি? পায়েল, ফার্স্ট অ্যাওয়ার্ড কি আছে আমাদের কাছে?
আচ্ছা, তোমরা কে কত দূর থেকে এসেছো? মানে কলকাতার বাইরে থেকে কে কে এসেছো? বাবা এত। আচ্ছা, ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে কে কে এসেছো? ওয়েস্ট বেঙ্গলের বাইরে?
Thank you.
বেশি বেশি করে দেখবে আমার ভিডিও।
Thank you সবাইকে। Thank you. Thank you so much.
আমার চ্যানেলের নাম হলো বেবি মম মান্টি, বর্তমানে 6.7 মিলিয়ন সাবস্ক্রাইবার।
অনেক দারুণ, কত বাচ্চা।
Thank you ইউটিউবকে এত ভালো একটা অর্গানাইজেশন আমাদের জন্য।
অনুষ্ঠান প্রায় শেষের দিকে, আর যেহেতু জমজমাট মিউজিক চলছে, কপিরাইট চলে আসবে, সেই জন্য বন্ধ করতে বাধ্য হয়েছি।
Hi hi hi.
আমি রিকোয়েস্ট করবো আপনারা সবাই।
মৌসুমিদিকে পেয়ে সবাই কাড়াকুড়ি লেগে গেছে। আর তারপরে অনুষ্ঠান শেষ হয়ে গেছে, আর আমরা একটু আগেই বেরিয়ে পড়েছি, তার জন্যে না যে হুটোপাটার মধ্যে খেয়ে কমপ্লিট করে আমাদের ট্রেন ধরতে হবে। আর এতটাই ভিড়ভাট্টা আছে যে সবটা শেয়ার করতে পারবো না, প্রচুর খাওয়ার আইটেম ছিল আর সবটা আমরা টেস্ট করি।
ভীষণ ভালো লাগছে যে বলার বাইরে। এবার খাওয়া দাওয়া করবো। দেখো প্রোগ্রাম শেষ, আর এত বড় জায়গায় আসতে পারবো মানে কল্পনার বাইরে। মানে এখানে এত বড় বড় ইউটিউবার আছে যে বলার বাইরে। ভীষণ ভালো। কি খাবো দেখা যাক। চলো সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে।
নিয়েছি পটাটো স্যালাড। ওটা হয়তো বেশি হয়ে গেছে, ওই জন্য বেরিয়ে গেছে।
খাওয়া হয়ে গেল? আইসক্রিমটা কোথায় আছে? সামনে।
এখান থেকে থার্ড।
Thank you.
হুটোপাটার মধ্যে তোমাদের সঙ্গে ডিনারটা শেয়ার করলাম আর নিজের প্লেটটাও নিয়ে চলে এসেছি। আমি সামান্য নিয়েছিলাম ফ্রায়েড রাইস, 2 পিস মাটন, 2 piece chilli chicken, 2 piece পনির, আর নিয়েছিলাম একটা দহি বড়া আর একটু রায়তা আর ফ্রুট স্যালাড। এই সাইডে বিভিন্ন রকমের স্যুপ আছে, আর এখানে কেকের আইটেম আছে, আর পাশেই ছিল দই মিষ্টি, আইসক্রিম, এইসবই ছিল আইটেম। আর একজন এমনভাবে নষ্ট করেছে খাবার, যতটা পেটে আটবে না তার 14 গুণ বেশি নিয়েছে আর অযথা নষ্ট করেছে। তো এদের কি বিবেক বা কোনো কিছু নেই যে এরকমভাবে কেন নষ্ট করব? আছেই তো, তুমি একটু পরও আবার পরের বার নাও। জানি না এরা কেন এরকম করে। আর চলো আমি নিজের জন্য একটু মিষ্টি তুলে নিই, আমি মিষ্টি নিয়েছি।
দইটা নিয়েছি। এক সেকেন্ড না ভাই।
এক সেকেন্ড, সাইড প্লিজ।
দইটা তো মারপিট করে নিয়ে এসছি আমি।
আইসক্রিম খাবো এবার, এবার আইসক্রিম খাবো। চলো।
এই কাউন্টারটাই বেশি ভিড়, ওইদিকে পুরো ফাঁকা। Same item.
হ্যাঁ, সেম আইটেম।
মুছে না ভালো করে।
একটা গেট টুগেদার মানেই তো সেই বিয়ে বাড়ির লোক।
প্রত্যেকের সঙ্গে অনেক মজা করলাম। আর যেহেতু আমার টাইম নেই, আমাদের ট্রেনের টাইম হয়ে গেছে। আর সবশেষে আমি একটা জুস খেয়েছিলাম, সবশেষে জলের বোতল দিয়েছিল। আর সবটাই পুরো আইটেম মানে প্রথম থেকে শেষ অবধি ভীষণই ভালো ছিল। ইউটিউবে প্রত্যেককে জানায় অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখছো ভিডিওটা প্লিজ শেয়ার করে দিবে, সাবস্ক্রাইব করে দিবে, লাইক কমেন্ট অবশ্যই করবে। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।